আ ওমর আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি ভাই, কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনি কি মুমিন কিনা সেটা আগে একটু বলেন তো?
হ্যাঁ, আমি আমার পরিচয়টা আসলে দিতে চাচ্ছি না, মুমিন কি না।
পরিচয় তো জানতে চাচ্ছি না। মানে আপনি এ মানে কোন ইয়া নাকি?
হ্যাঁ, না আমি আমি বিলিভার কিন্তু ওইভাবে না।
কি ব্যাপারে কথা বলতে চাচ্ছেন একটু বলেন। কি ব্যাপারে কথা বলতে চাচ্ছেন?
আসলে আমার একটা কোশ্চেন ছিল, আমি আসলে আসাদ নূর ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, সেখানে এই যে মুফতি, ওনার নামটা কি অ্যাকচুয়ালি খেয়াল নাই।
মাসুদ।
মুফতি আব্দুল্লাহ আল মাসুদ।
হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, উনি একটা কোট করছিল যে আহ, অন্য ধর্মাবলম্বীরা লাইক হিন্দুরা যদি থাকে তাদের জিজিয়া কর দিয়েও আসলে বেঁচে থাকার অধিকার নাই।
মাসুদ।
আর এটা বেঁচে থাকার অধিকার আছে জাস্ট হইলো আহ, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীদের জন্য, খ্রিস্টান বা ইহুদিদের জন্য।
ট্রু, সত্য কথা বলছে।
হ্যাঁ ভাই, আমি ইসলাম সম্পর্কে
জ-
সত্য কথা বলছে।
কিছুই জানি না। তারপরেও আমি জানি যে এটা ঠিক। এটা এটা বহুবার শুনছি ভাই।
ভাই আমি একটু এক- একটা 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 সেকেন্ড।
ঠিকই তো বলছে।
আসলে এই বিষয়টা আসলে জাস্টিফাই করতে আসছিলাম, এটা কি ঠিক নাকি আসলে?
হ্যাঁ ভাই, আপনি একটা কাজ করেন, ইয়ে ওমর ভাই, আপনি সংশয় ডট কম এ ঢুকবেন বা গুগলে দেখবেন সংশয় ডট কম স্পেস জিজিয়া লিখে সার্চ করবেন। তো জিজিয়া সংক্রান্ত পুরোটা আর্টিকেল আপনি পেয়ে যাবেন। ওটার মধ্যে আপনি দেখবেন যে হিন্দুদের কাছ থেকে এই জিজিয়া কর নেওয়ার বিধানটা মোহাম্মদের আমলে ছিল না। এটা পরবর্তীতে অন্য কেউ আবিষ্কার করছে, কিন্তু মোহাম্মদ এবং তার সাহাবারা কেউ হচ্ছে হিন্দুদের থেকে, মানে মূর্তি পূজারীদের থেকে বা যারা একাধিক স্রষ্টা একাধিক স্রষ্টায় বিশ্বাস করে এদের থেকে জিজিয়া কর নিত না।
মুশরিক।
এদের দুইটাই অপশন দিত, ইদার ইসলাম ধর্ম গ্রহণ করো না তোমাকে জবাই করা হবে।
ফারাজ ভাই, এটা এটা আর মুশরিক একই জিনিস না?
একমাত্র
এটা আপনার ওই যে এক এ- একের অধিক আ এটা মুশরিক একই জিনিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শিরক মুশরিক, শিরক শিরক মুশরিক, হ্যাঁ
হ্যাঁ।
একমাত্র একমাত্র মু- মুশরিকদের থেকে যে এ জিজিয়া কর নেওয়া হইতো তো সেটা হচ্ছে অগ্নি উপাসকদের কাছ থেকে জিজিয়া কর নেওয়া হইতো।
ভাই।
কিন্তু এটার সপক্ষে হযরত আলী বলছে যে মূর্তি অ- অগ্নি উপাসক যারা ছিল তারা আদমের শরীয়ত অনুসরণ করে। এইজন্য তাদের কাছ থেকে জিজিয়া করটা নেয়াটা জায়েজ হবে। যেহেতু তারা আদমের ও ও মানে ইয়া অনুসরণ করে মানে কি? মানে হচ্ছে যে তাদের সেই মূ- অ- অগ্নি উপাসকদের আর এক রাজা নিজের বোনকে বিয়ে করছিল। এইটার থেকে সূত্র ধইরা আ- আলী বাইর করছে যে নিশ্চয়ই তাহলে আদমের অ শরীয়ত অনুসরণ করে। যেহেতু বোনের বোনের বিয়ে করছিল সেহেতু আদমের শরীয়তকে সে অনুসরণ করত। এই হিসাব নিকাশ কইরা আ অগ্নি উপাসকদের থেকে জিজিয়া নিছিল।
<chuckles> আচ্ছা এটা এটা চেহারাটা একটু অন্যরকম লাগলো। এটা তো সত- মানে রিয়াল ভিডিও ছিল এটা?
চেনা, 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 চেনা লাগলো না?
হ্যাঁ, এটা না মা আমি বলতে চাচ্ছি যে এরকমই একটা ভিডিও ছিল কিন্তু আরেক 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 মুমিন আরকি। দাড়িওয়ালা মুমিন এরকম।
ফারাজ ভাইয়ের <unintelligible>
কনফিউজড।
এই যে আমাদের ইসের মতো আরকি ওই যে আ আজকে কথা হচ্ছিল যে ওখান থেকে <unintelligible> আমি ভুল ও আচ্ছা, আচ্ছা মনে পড়ল এখন।
প্রিন্স প্রিন্সেসের মতো।
এই এই লাইনটা তো বলতে ভুলে গেছি। আপনারা যখন মক্কা মদিনার এই যে আপনার জীবাণু-টিবাণু নিয়ে কথা বলতেছিলেন, তখন মাথায় মনে আসলো ওটা বলতেই ভুলেছি। ওই আলোচনা থেকেই তো সেই বিখ্যাত লাইন আপনার আল্লাহর ইচ্ছা প্রাকৃতিকভাবে এইটা আসছিল, তাই না? ওই আলোচনা থেকে?
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি ইকবাল ভাই, এক্সাক্টলি।
যাই হোক। এক্সাক্টলি, এক্সাক্টলি।
আচ্ছা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ওমর ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই নাকি?
জি, আরেকটা কোশ্চেন ছিল। আহ, বিষয়টা কি
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আ- আ- আমি আপনার একটু জিজ্ঞেস করি ওমর ভাই, আপনি কি সার্চ করতে বলছি একটু বলেন তো, কিভাবে সার্চ করবেন আপনি?
আহ, আহ, জি জি, আমি আসলে গুগলে যাবো, সংশয় ডট কম আমার আসলে দেখা আছে আগেই। আমি আসলে আর্টিকেলটা পড়ি নাই, আর্টিকেলটা পড়তে বলছেন।
কোন আর্টিকেলটা?
সংশয় ডট কম এ গিয়ে উম, ওনাদের যে আর্টিকেলটা আছে যে জিজিয়া কর বিষয়ে আর্টিকেলটা পড়তে বলছেন, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, জিজিয়া আর্টিকেলটা পড়বেন, ওটার মধ্যে হেডলাইনে হেডলাইনের মধ্যে দেওয়া আছে যে হিন্দুদের থেকে ইয়ে নেওয়া যাবে কিনা।
আমি নেক্সট কোশ্চেনটা করতে যাচ্ছিলাম।
আসিফ ভাই মোস্ট প্রবাবলি হেডলাইনে দিয়ে রাখছে।
জি।
আপনি হেডলাইন থেকে পাবেন আরকি।
আচ্ছা উনার নামটা কি ভাই?
ওকে।
আপনার কি নাম নিয়ে এখানে আসছেন?
ওমর, ওমর।
আমি আচ্ছা,
ওমর, আচ্ছা ওমর ভাই, আপনি নেক্সট ওখানে যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আচ্ছা ধরেন, ধরেন এই যে আ আ আব্দুল্লাহ আল মাসুদ যেটা মুফতি আ আ মাসুদ ভাই যেটা বলছেন, এটা সত্য হোক বা মিথ্যা হোক, সত্য হইলে তো ভাই মানে মানে যেটা হবে সেটা হচ্ছে যে এই হিন্দুদের কাছ থেকে জি জিজিয়া কর বা জিজিয়াও নেওয়া যাবে না। এদেরকে বাইর করতে হবে নাকি মেরে ফেলতে হবে। ঠিক আছে। আর যদি মিথ্যা হয়, জিজিয়া নিয়ে তাহলে তারা ওই ইসলামিক যে ইয়ে যেটা যে স্টেট ওখানে থাকতে পারবে। তাই না? এই এই দুই টাই তো অপশন, ঠিক না?
জি, জি।
আচ্ছা, এখন একটু বলেন তো ধরেন, ধরেন মুফতি মাসুদ মিথ তার কথাটা মিথ্যা ভাই। জিজিয়া দিয়ে আসলে ওই হিন্দু থাকতে পারবে।
হ্যাঁ।
এইটা আপনার কাছে কেমন মনে হয় ভাই এই জিনিসটা?
আসলে মানে আপনারা ধরেন আপনাদের দৃষ্টিকোণ থেকে এটা খারাপ, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে একটা হ্যাঁ, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি, হ্যাঁ বলতেছি, আমার একটু সময় দেন।
না, না, আপনার দৃষ্টিকোণ থেকে এটা এটা কেমনে
আহ, বিষয়টা কি মানে অন্য ধর্মাবলম্বীরা তো ট্যাক্স দিবে না, ট্যাক্স কেমনে দিবে? আহ, তাদের তো ট্যাক্স নেওয়ার কোনো না, আমি বলতেছি ভাই, আমার এক মিনিট একটু এক মিনিট সময় দেন, আমি ক্লিয়ার করতেছি আপনার কোশ্চেনটা।
ট্যাক্স তো বলি নাই ভাই। জিজিয়া যেটারে বলে আরকি সেটাই আরকি। এইটা এই জিনিসটা কিরকম লাগে?
আসলে এটা ট্যাক্স দিবে না বা তাদের তো ওয়ে নাই যে কোনোভাবে তারা কিভাবে দেবে। অতএব যে আহ, জিজিয়াটা যদি ট্যাক্স হিসেবে নেওয়া যায় তাহলে তো এটা রাইটই।
অন্য ধর্মের মানুষ
ট্যাক্স হিসেবে যদি নেন, কিন্তু এটা কি ট্যাক্স? এটা কি ট্যাক্স ভাই? আর আর ট্যাক্সের রেটটা কি একই? একই ধরেন আ আপনি তাছাড়া এ আরেকটা ব্যাপার আছে না? জিজিয়া অলরেডি মানে ধরেন মুসলিমরা যেভাবে ট্যাক্স দিচ্ছে ফার্স্ট ক্লাস সিটিজেন হি হিসেবে ফুল বেনিফিট নাগরিক, ওইভাবে তো আর তারা থাকতেছে না। তারা তো জিজিয়া দিচ্ছে আমি যতদূর জানি যে তাদের ওই জিজিয়ার বদলে তারা তাদের জীবন বা মানে তাদেরকে আসলে মাইরেই ফেলা উচিত। কিন্তু তারা হ্যাঁ, তো এই জিনিসটা কি আপনার কাছে গ্রহণযোগ্য কিনা আমি এতটুকুই জানতে চাচ্ছি ভাই।
না, এখন মডার্ন থিওরিতে মডার্ন থিওরিতে এটা তো আসলে জাস্টিফাই না,
এই জিনিসটা আপনার কাছে
ও ও ও
মডার্ন
কিন্তু যদি ওইভাবে নেওয়া যায় তাহলে তো জাস্টিফাই।
ওমর সাহেব ওমর সাহেব ওমর সাহেব আস্তে, আস্তে একটু আস্তে, আস্তে। এই খেরাজ কাকে বলে বলতে পারেন? খেরাজ?
থাকার জন্য কন্ট্রিবিউটের জন্য তো কাস্ট কন্ট্রিবিউট করার জন্য তো কিছু টাকা লাগে, মানে দেওয়া
ওমর সাহেব
তো এটা তো সবাই কন্ট্রিবিউট করতে পারে ভাই।
লাগবে বা
আর আসিফ ভাইয়ের উত্তরটা দেন। এটা কি বলল যে খেরাজ
ও ওমর সাহেব খেরাজ কাকে বলে বলেন তো?
হুম, এটা জানি না আমি।
খেরাজ ভূমিকর। আ মানে এই ভূমিকরটা সবার দিতে হয়। মুসলিম অমুসলিম সবার দিতে হয়। ঠিক আছে? আর জিজিয়াটা হচ্ছে এক্সট্রা যেটা হচ্ছে আচ্ছা।
চলে গেছে ভাই। <chuckles>
তো এরকম করলে কেমনে হবে? আচ্ছা, মানে এমন এম
চ- চলে গেল নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এমনভাবে বলল যেন
আসিফ ভাই ব আপনি বলেন, আসিফ ভাই বলেন, হ্যাঁ।
এমনভাবে বলল যেন মানে অমুসলিমদের কোন ট্যাক্স দিতে হয় না। মানে বিন্দাস ঘুরাফিরা মানে বেড়ায় তারা।
<laughs> আর তাছাড়া বলল কি দেখেন মডার্ন যে মডার্ন সময় তো এটা আসলে হ্যাঁ, ও ট্যাক্স তো নেওয়া যেতে পারে।
কিন্তু ভাই ওই সময় তো পারফেক্টলি ফাইন ভাই, ট্যাক্সি তো এটা এক ধরনের শুধুমাত্র।
<unintelligible> এটা কন্ট্রিবিউট করার জন্য ভাই ঠিকই কন্ট্রিবিউট করা সমাজে তো এভাবে তো করাই যায়। কি একটা অবস্থা।
আচ্ছা, পরের জনের কাছে চলে যাই তাইলে দেখি আর কে আছে।
আসিফ ভাই আমি কি তাহলে একটু বিদায় নিয়ে নেই, হ্যাঁ? আমি প দেখি আপনার কথা
শেষ শেষ আরেকজনের সাথে কথা বলে আপনি আপনিও যাবেন, আমিও যাবো। ফারাজ ভাই তা রাইখা আমরা চলে যাবনে।
আচ্ছা ঠিক আছে। ওকে। শেষ আরেকজন নিয়ে আসেন। হ্যাঁ।
শেষ আরেকজনকে আনি। আ জুডা জুডাস আপনি বলেন।
জুডাস।
জুডাস আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। জুডাস আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। না, উনি কোন কথা বলবে বলে মনে হচ্ছে না। উনি মনে হয় আল্লাহর মত লাজুক।
ওটা উনার প্রোফাইলে এটা কি ছবি দেখলাম এটা? এটা কি হাড়ি-পাতিল নাকি?
হ্যাঁ, হাঁড়ি-পাতিল। হ্যাঁ, রান্না হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আরেকজনকে যুক্ত করি তাইলে। আ সাগর, সাগর আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন তাহলে।
রেখে দেন ভাই, ভাই আমি একটা বিষয় মানে একটু জানার জন্য শুনছি। ভাই আমার কথাটা কি বুঝা যাইতেছে?
আপনার ওখান থেকে প্রচুর শব্দ হচ্ছে ভাই। ভাই আপনার ওখান থেকে প্রচুর শব্দ হচ্ছে। আপনি একটু আচ্ছা।
আমি হ্যাঁ রাস্তায় ছিলাম, আমি সাইডে যাইতেছি। আমি অনেকক্ষণ যাবত ট্রাই করতেছি। আমি একটা বিষয় জানা মানে জানানোর জন্য একটু যুক্ত হইছি।
হ্যাঁ, বলেন তাহলে বলেন।
ভাই আমি আসলে
তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
না আমি মানে এই প্রসঙ্গ সম্পর্কে কোনো কিছু বলতে চাইতেছি না। আমি বলতে চাইতেছি মানে ব্যক্তিগত ব্যাপারে। <clears throat>
কি করে? কি করে উনি?
মানে ব্যক্তিগত।
উনি আপনি কি একটা ব্যক্তিগত তথ্য দিতে চাচ্ছেন? আপনার বে আপনার ব্যক্তিগত তথ্য?
জি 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 জি।
না ভাই, ব্যক্তিগত তথ্য তো আমরা নেই না ভাই।
কেন ভাই?
না মানে আমি একটা উপদেশ নিতে জানার জন্য আর কি।
ও উনি উপদেশ চাচ্ছেন।
উপদেশ, উপদেশ, উপদেশ শুনি না ভাই। আচ্ছা ঠিক আছে।
না, না উনি উপদেশ চাচ্ছেন হয়তো তার ব্যক্তিগত একটা ইয়ে মানে ব্যাপারে।
আ আচ্ছা ঠিক আছে, উনি উনি অন্য সময় যুক্ত, অন্য সময় যুক্ত হোক।
না ভাই, ভাই আমার মনে হয় না এটা এখানে করা উচিত। হুম।
ও- অন্য সময় যুক্ত হোক, আলোচনা তো বোঝা যাচ্ছে না কি বলতেছে না বলতেছে। সোলার, সোলার আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করুন। নাকি সালার? আচ্ছা সালার ইয়ে করা হয়েছে, নাম কি? কার্টুন, কার্টুন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
আরে ভাই আপনি ডেইলি যুক্ত হন ভাই।
না না ভাই, ডেইলি না, ডেইলি ডেইলি যুক্ত হবো কেন ভাই?
হ্যাঁ? <laughs> আচ্ছা বলেন, একটু শর্ট করেন, হ্যাঁ?
হ্যাঁ, না, ফারাজ ফারাজ ভাই শুনেন। হ্যাঁ, শর্ট করে ঠিক আছে, শুনেন তো আগে।
হ্যাঁ না জোক করতেছি, বলেন বলেন, হ্যাঁ, শর্ট করবো।
বললাম আমি তো চট্টগ্রামেই থাকি, এই জন্য মানে এখানকার যে পরিস্থিতি, ঠিক আছে, এটা এটা শেয়ার করার জন্য মাঝে মধ্যে যুক্ত হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর শিওর, কোনো সমস্যা নেই, বলেন।
মানে হ্যাঁ, মানে এখানকার যে পরিস্থিতি আমি তো বুঝেন।
তাহলে তাহলে ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই। আপনারা কথা বলেন।
হ্যাঁ।
ইকবাল ভাই
আ
হ্যাঁ ফারাজ ভাই,
আপনি বলেন।
আ আমিও নিয়েছি বাই the by.
আসিফ ভাই, আসিফ আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আপনার সাথে একটা একটা বিষয়ে কথা বলার আছে, ঠিক আছে, যাবেন না।
আচ্ছা তাহলে আমার কথাটা তো দ্রুত বইলা ফেলেন।
আচ্ছা আচ্ছা, না ওই আপনার কথা চ্যাট জিপিটির ব্যাপারে একটা আলোচনা ছিল না, খুব মজা ছিল, ঠিক আছে। তারপরে আমি মানে চ্যাট জিপিটি তো আমি খুব ব্যবহার করি, তো আস্তে আস্তে একটু এক্সপিরিয়েন্স হচ্ছে যে ওর সাথে কিভাবে আর চর্চা করতে হবে। তো আমি ওকে না বললাম,
না, ChatGPT ChatGPT র পরে আমি অন্য অ্যাকাউন্ট দিয়ে যে অ্যাকাউন্টে আমার কোন তথ্য নেই সেটা দিয়ে আবার ChatGPT তে লগইন করে আমি আবার জিজ্ঞেস করছি একই প্রশ্ন। তখন আবার কইছে সে নাকি একজন অজ্ঞেয়বাদী হিসেবেই নিজেকে আ আইডেন্টিফাই করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে।
হ্যাঁ
অনেক, অনেক পেঁচাইছে, অনেকক্ষণ পেঁচানোর পরে এটা বাইর বাইর হইছে তার মুখের থেকে।
হ্যাঁ, না আমি ওকে আমি ওকে বললাম আচ্ছা বলো তো, ধর্ম কি কাল্পনিক নাকি বাস্তব, বলো, এক কথায় উত্তর দিতে হবে। তখন সে বলল এটা তো অনেক সংবেদনশীল ব্যাপার, মানুষের বিশ্বাসের ব্যাপার। আমি বলছি যে এক কথায় উত্তর দিতে হবে, তখন বললো কাল্পনিক, ঠিক আছে। তারপরে বললাম মানে প্রফেট কি সত্যিকার এই এই ভালো মানুষ ছিল নাকি খারাপ ছিল, এই টানা পেছানো শুরু করছে। আমি বলছি এক কথায় উত্তর দিতে হবে, আর যদি বলো ভালো ছিল, কিভাবে ভালো ছিল তোমাকে যুক্তিতে বোঝাতে হবে, ঠিক আছে। তখন বললো খারাপ।
ঠিক আছে? তারপরে মানে অনেক বিষয় কম্পেয়ার করলাম, মানে ওই যে ঘুরে গেলে মানে খারাপ ভালো বলবে কিভাবে, কারণ সে তো আর উল্টা পাল্টা কিছু বলতে পারবে না। মানে এইভাবে এইভাবে ফাঁসে।
না, খারাপভাবে বলার কথা না। অনেক আমি পেঁচাইছি, অনেক পেঁচাইছি। অনেক বানু কুরাইজা নিয়ে এর সাথে আমার বিরাট ডিবেট হয়ে গেছে বুঝছেন?
না, আমি শুধু আমি শুধু আমি হ্যাঁ আমি শুধু হুম।
বিরাট বিতর্ক। তারে আমি তো চুনা হাগা বানাইয়া এক্কারে মানে মুখের থেকে শেষমেশ বাইর করছে সে যে না, বানু কুরাইজা গণহত্যাটা উচিত হয় নাই। আ কাছে যদি <chuckles>
চুনা জিপিটি বাই আসিফ আসিফ মাস্ক।
হ্যাঁ, না, হ্যাঁ, এক্স্যাক্টলি আসিফ ভাই, এক্স্যাক্টলি কি যুক্তি জানেন, এখানে এখানে এসে মমিনরা যেটা বলে না যে সেটা দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি অনুযায়ী, আমি বলতাম ঠিক আছে, মানে কোন দৃষ্টিকোণ থেকে চাইল্ড ম্যারেজ ভালো হয়, কোন দৃষ্টি থেকে চাইল্ড ম্যারেজ ভালো হয় আমাকে একটু বোঝাও।
না, না, না ভাই, না ভাই, আ চাইল্ড ম্যারেজ এর কথা বলছে সে, চাইল্ড ম্যারেজ এর কথা বলছে দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ
শুনছি।
হ্যাঁ, আমি বললাম যে কোন, হ্যাঁ হ্যাঁ এগুলো বলেছি।
ওয়াও!
আর ওই যে স্লেভারি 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 বিষয় আমি বললাম কোন দৃষ্টিকোণ থেকে বা কোন প্রেক্ষাপট থেকে আমাকে একটু বোঝাও তো দেখি, এটা কোন প্রেক্ষাপট থেকে কোন দৃষ্টিকোণ থেকে আমাকে বোঝাতে, ঠিক আছে। তখন এই তেনা বাজানো শুরু করছে, তারপর সে, না এগুলো খারাপ কাজ, ঠিক আছে।
না, স্লেভ স্লেভ ওনার এর স্লেভ ওনার এর দৃষ্টিকোণ থেকে।
তখন উত্তর দিব কি?
স্লেভ ওনার স্লেভ ওনার এর দৃষ্টিকোণ থেকে তো এটা ভালো ভাই।
না। ইকবাল ভাই আবার সাথে, সাথে নিজের ভুল স্বীকার করে। তুমি ঠিকই বলেছ। আ
<laughs>
হ্যাঁ হ্যাঁ
আমাদের এগুলো নিয়ে আরো ভাবতে হবে। বইলা তারপর আবার আ আবার প্রশ্ন করলে আবার একই উত্তর দেয়। আবার বলে যে ঠিকই বলেছ, তোমার যুক্তিটা ঠিক আছে। বুঝছেন?
ভাই আমি একটা প্রশ্ন করছিলাম, আমার ঠিক মনে নাই।
হ্যাঁ আমি
কোন কোন জিপিটি এটা অন্য হতে পারে ChatGPT অন্য কোনো। আমার বলছে যে এই ব্যাপারে
এটা কি তাহলে চ্যাট জিপিটি নাকি অমি জিপিটি আসিফ ভাই?
হ্যাঁ, কি জি আমার মনে নাই। আমি কি একটা প্রশ্ন করছিলাম ভাই ইয়ে ইসলাম নিয়ে আমার বলছে যে ভাই এই ব্যাপারে এই ব্যাপারে আরো পড়াশোনা কর করতে হবে আমাকে। এই এটাই।
না, আমি আমি চ্যাট জিপিটি ব্যবহার করি আসিফ ভাই। আমার সাথে যেটা হয় মানে ও আমার সম্পর্কে জানে যে আমি একটু এথিস্ট টাইপের, সেটা বুঝতে পারে, তাই উত্তরটাও মানে আমার সাথে খুব একটা ইয়ে করে না, এক দুবার পেঁচায় তারপর মানে বুঝতে পারে যে আমার আমার ইয়ে কি, ঠিক আছে। আচ্ছা, কালকে কালকে আমার একজন ফ্রেন্ড, ঠিক আছে, তো ওর সাথে আমরা মানে একই সাথে চলাফেরা করি, ও দেখলাম একটু ওপেন মাইন্ড কথা বলছে, মানে ধর্ম নিয়ে ওর ওপিনিয়ন মানে কিছুটা পুরোপুরি বিশ্বাসী না। তখন <clears throat> মানে ওর সাথে ওপেনলি অনেকক্ষণ প্রায় ঘন্টা দু ঘন্টা কথা বললাম, মানে পুরোপুরি বিশ্বাস করে না, তবে ওই যে জাকির নায়েকের এই যে অন্ধকার তীর ছুড়ে দেয়, মহাকাশ থেকে এক বিজ্ঞানী দেখছে যে ওই ওই অঞ্চলে এক জায়গায় আলো জ্বলে আছে, ঠিক আছে, সবকিছু বয়লেও ওই এই এই- এই- এইদিকে দিয়ে তার স্ট্রং। আমি তাকে বললাম যে এটা তুমি কোথা থেকে শুনলে, এটা কোনো এভিডেন্স তোমার কাছে আছে নাকি, বুঝাতে পারলামই না, এই প্রবলেম।
আচ্ছা, ঠিক আছে তাহলে অ্যা কার্টুন ভাই আমি আজকে বিদায় নিচ্ছি। ইকবাল ভাই আপনি ব করেন।
না, আমি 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 চলে যাবো। তবে আসিফ ভাই আপনার চুনা হাগার কথাটা বলাতে আমার একটা কথা মনে পড়ছে।
আ- আ- আসিফ ভাই তাহলে আমিও চলে যাবো, আপনি তো জানেন আমি কন্টিনিউ করতে পারবো না আজকে। আরেকটা ভিডিও দেখি ভাই, আমরা একটা ভিডিও দেখে চলে যাই নাকি আজকে শেষ করি?
ও আচ্ছা। ইকবাল ভাইয়ের কথাটা শুনে নেই, ইকবাল ভাইয়ের কথাটা শুনে নেই।
হ্যাঁ, না এক সেকেন্ড ফারাজ ভাই, ফারাজ ভাই এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড। ফ আসিফ ভাই, আপনি ওই যে চুনা হাগার যে আপনার ইয়ে গানের যে প্রথম যে ভার্শনটা ওটা কিন্তু অনেকে পছন্দ করছিল, বুঝছেন?
হ্যাঁ, বলেন।
আপনি পারলে আ আপলোড দিয়ে দিন ভাই।
এটা কিন্তু ভাই কিন্তু ভাই
ও- ওটা আমি ওটা আমি একটা ভিডিও বানাই তারপর ছাড়বো ইকবাল ভাই।
কিন্তু ইকবাল ভাই ঐটার লিরিক্স এ না একটা বড় মস্ত বড় গন্ডগোল করে ফেলাইছি আমি, বুঝছেন? আ ঐটার লিরিক্স এ একটা মস্ত বড় গন্ডগোল আছে।
ও তাই নাকি?
সেটাতে একটা ভুল মেসেজ যাচ্ছে। এইজন্য ওই গানটা আমি রিক্রিয়েট করার চেষ্টা করতেছি, দেখি কয়েকদিনের ভিতরে পারি কিনা। পারলে ঐটাই, ঐটাই থাকবে কিন্তু না পারলে আরকি অন্য অন্যটা দিয়ে দিবো আরকি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ওকে। বা যতটুকু যেটা যেটা যে পার্টটাতে ইয়ে প্রবলেম আছে ওটা বাদ দিয়ে করে দেন তাহলে। হুম।
ঠিক আছে, দেখি চেষ্টা করে কি করা যায়।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আ- আ- আসিফ ভাই এই ভিডিওটা কি আমরা একটু দেখবো?
হ্যাঁ, হ্যাঁ।
এই নুরানি চেহারার লোকটা তো চিনেন, দেখেন একটু কি বলে।
আমি থাকলে ওদের বলগার বাবাদেরকে বাঁচানো সম্ভব ছিল না, এই জন্য আমাকে আটকাই দিল, কিন্তু তারপরও বাঁচে নাই, এবারও মরছে সব।
বলগার বাবারা বাঁচতে পারতো না উনি থাকতে, বাট তারপরেও মরছে।
আমাকে জিজ্ঞেস করতো এরপরের মাসে কোনটা? ওরা আমাদের গ্রেপ্তার করলো কি জন্য? আমাকে গ্রেপ্তার করে এগারোটা বছর ষোলো দিন বন্দি করে রাখলো কেন? কারণ ওদের ভাষায় আমি ক্যান্সার, আমি থাকলে ওদের বলগার বাবাদেরকে বাঁচানো সম্ভব ছিল না,
এটা পাবলিকলি বলতেছে, বুঝছেন আসিফ ভাই? মানে ইসের সামনে পাবলিকলি, মানে খুব জুম্মার বয়ানে পাবলিকলি কথা বলতেছে।
এই জন্য আমাকে আটকে দিল। কিন্তু তারপর বাঁচে না, এরপর মরছে সব। আমাকে জিজ্ঞেস করতো এরপরের মাসে কোনটা? মাসে একটা পড়ে হয়েছিল না, তো যেখানে জিজ্ঞেস করতো সবাই তাই এরপরের মাসে কি পড়বে, এরপরের মাসে কোনটা পড়বে, আমি সবর করে জানতে পারবো সমাধান। সাথে রাসূল, আল্লাহ বা আল্লাহ রাসূলকে নিজে কটূক্তি করবে, যে গালিগালাজ করবে, তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার কোরআনে স্পষ্ট আছে। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ষাট এবং আটষট্টি নম্বর আয়াত বলা আছে, লাইন লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, যাদের অন্তরে নিফাক আছে মুনাফিকুন, এবং যাদের কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার, ওদের মুখ থেকে বের হয়ে গেছে ওই যে রাজাকে বলেছিল আল্লাহ বলছেন বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের অন্তরে যা আছে তা আরো মারাত্মক, ইসলামকে নির্মূল করার চক্রান্ত ছিল। এটা হলো ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটায়, এই যা রাজা আল্লাহ নবীর স্ত্রীদেরকে নিয়ে মেয়েদেরকে নিয়ে কটূক্তি করে, গুজব করে, গল্প কাহিনী তৈরি করে। আল্লাহ বলছেন লাইন লাম ইয়ানতাহি, যদি এই লোকগুলো বিরত না থাকে তাহলে কি হবে? লানুগরিয়ান্নাকা বিহিম, এই নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে ইগরার করে দিব, খেপিয়ে দিব। কে বলছে?
এদের না থামলে নবীকে এদের বিরুদ্ধে থামা খেপায় দিবে। আল্লাহ আল্লাহ নিজেই নবীকে ওই লোকদের বিরুদ্ধে খেপায় দিবে।
কে খেপাই দিবে? উত্তেজিত করে দিবে কে? তাহলে আমরা যদি প্রচার করি তাহলে আমরা উত্তেজিত করলাম
আল্লাহ দা উত্তেজক।
না, আল্লাহ করেছেন লানুগরিয়ান্নাকা বিহিম, এই নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে ইগরার করে দিব, খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা মদিনায় আর বসবাস করতে পারবে না, অল্প কয়েকদিন থাকতে পারবে, তাও মালউনিন, অভিশপ্ত হয়ে। এরপরে বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, যেখানে সুকিফু মাজহুল না মারুফ? মাজহুল।
এখানে একটু আসিফ ভাই ফোকাস করে শুনেন, আসিফ ভাই একটু এখানে ফোকাস করে শুনেন।
আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিযু, তাদের পাকড়াও করা হবে। কি করা হবে? এরপরে কি করা হবে? কুতিলু তাকদীরা, মানে তাফঈল থেকে আসছে কুতিলু, তোমরা ইলমু শিখে পড়েছো, কাত্তাতু ফাতাকাত্তা, আমি কেটেছি, কেটে টুকরো টুকরো হয়ে গেছে, তার মানে সাধারণ কাটা না। এখানে কুতিলু তাকদীরা মাসদার আছে মফউল মুতলাকের জন্য, তাকিদের জন্য, তার মানে হচ্ছে ওদেরকে একেবারে নির্মমভাবে নির্দয়ভাবে কেটে টুকরো টুকরো করে ফেলবে, কোনো দয়া মায়া কোনো
চিন্তা করছেন ভাই, এটা হচ্ছে পবিত্র কোরআনের বাণী।
হ্যাঁ, হ্যাঁ। ফরাজ ভাই।
টুকরা টুকরা করতে হবে, কাইটা কুইটা টুকরা।
হ্যাঁ, ফরাজ ভাই ওই যে ফরাজ ভাই ওই যে আপনার ভাওতাবাজ ইয়ে, এই যে ভাওতাবাজ আছে না আপনার ওই যে ইয়ে ছোট্ট এই যে হ্যাঁ, মফিজ।
মফিজ, মফিজ
এই মফিজ হচ্ছে আমার আমি যেটা বলছিলাম আমার লাইভে, হ্যাঁ? আমি কিন্তু জঙ্গি-ফঙ্গি এগুলো নিয়ে তালেবান এগুলো নিয়ে বলতেছিলাম। সে কিন্তু কাইটা-কুইটা, হ্যাঁ? সে এটা লেখা দিছে যে একটা ভিডিওটা পাবলিশ করে দিছে যে, যে মুসলিমদের সম্পর্কে মানে মুসলিম জাস্ট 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 জেনারেল মুসলিম আরকি তাদের সম্পর্কে। আমি কিন্তু অ্যাকচুয়ালি জঙ্গিদের ব্যাপারে বলতেছি এবং এখানে আমার আবারও বলতে হচ্ছে যে এই যে এই যে এগুলো যেগুলি আছে আরকি যেগুলি অ্যাকচুয়ালি দেখেন সে কিন্তু কত তার চেহারা যদি আপনি দেখেন সে কিন্তু পুরোপুরিভাবে এটার ভিতরে ঢুকে গেছে।
রিমোর্স নাই, সামান্যতম রিমোর্স নাই, সামান্যতম লজ্জাবোধ কিচ্ছু নেই।
রিমোর্স নাই, তাই না? এক্সাক্টলি। সো এইগুলার জন্যে আমি ওই যে ওই আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম যে ওইটাই আ আমার আমার আ মানে এই ধরনের যারা কিনা এরা তো সমাজে থাকার একটা সভ্য সমাজে থাকার তো তাদের কোন মানে যোগ্যতা তো নাই ভাই। এরা সমাজে প্রবলেম সৃষ্টি করে এই ধরনের মা মানসিকতা আরকি যে, যে ধর্মে বিশ্বাস করে না বলে বা কারো অন্য কিছু কথা বলছে বলে ভাই তাকে ইয়ে এই এরকম কোপাইতে হবে, টুকরা, টুকরো করতে হবে এবং এই জিনিসগুলো জাস্টিফাই তারা মনে করতেছে। তো এগুলার জন্যে আমি ওই যেভাবে মুসলিমরা সমস্ত জায়গায় মাইর খাচ্ছে আরকি, হ্যাঁ? আ আমি এগুলাই অ্যাপ্রোপ্রিয়েট মনে করি। আমার আসলে কোন ধরনের এই মানে আমার মনে হয় না যে I would shed a tear to be honest আমার এক ফোঁটাও পানি পড়বে না। এই, এই ধরনের জঙ্গি যেগুলো আছে তাদের পরিণতি যেরকম হয় আপনার এই পুরা পৃথিবীতে আ যে আপনার ওই আপনার আমরা Facebook এ দেখি আরকি, তাই না? বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, তারা তখন কান্নাকাটি করে এগুলো ছবি দেখায় যে ভাই আমাদের মানবতা আপনাদের মানবতা কোথায়? আমি আসলে চোখে আ চোখ থেকে এক ফোঁটা পানি প পড়ে না ভাই। এই ধরনের লোকদের এই ট্রিটমেন্ট এটাই অ্যাপ্রোপ্রিয়েট। এই ধরনের লোক যেগুলো আছে আরকি। কি বলব ভাই? একেবারে পুরাই মানে এরা এরা আর আমরা যে একই যে অমিত ভাই যদি থাকতো এখানে যে আমরা যে একই বায়োলজিক্যাল ক্লাস বলেন বা স্পিসিস বলেন যে আমরা একই স্পিসিস আমি এটা ভাবতেই মেজাজ খারাপ হয়ে যাবে অনেস্টলি। হ্যাঁ, যে আমাদ আমরা জাস্ট বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন অনুযায়ী এক গ্রুপে। কোনভাবে এক গ্রুপে। এটা ভাবতেই মেজাজ খারাপ হয়ে যাবে আসলে। মানে তো যাই হোক একটা একটা
সেটাই, না দেখাই অতটুকুই ঠিক আছে।
একটা একটা আশার কথা বলি এট লিস্ট।
আহ,
এই এই যে দেখেন ফ্রান্সে কিন্তু ফ্রান্স থেকে কিন্তু কয়েকটা এরকম বাইর করে মানে একেবারে মসজিদ মানে ক্লোজ-টোজ করে এগুলা মানে পাঠায় দিছে কিন্তু এই ধরনের উল্টাপাল্টা এই ধরনের কথাবার্তা বলার জন্য। সো এট লিস্ট
ইটালি থেকেও তো মনে হয় একজনে বাগাই দিল।
হ্যাঁ, সো এট লিস্ট কিছুটা হইলেও পরে যে এগুলোর এ এগেইনস্ট এ হ্যাঁ, কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে আরকি এখন।
হ্যাঁ, এগুলোর জন্য এটাই ভাই, ঠিক আছে, এগুলোর জন্য এগুলোই পারফেক্ট। সভ্য সমাজে থাকার মতো লোক না এগুলো, এগুলো লাথা লাথা বের করবে।
পারফেক্ট হ্যাঁ। না, একদমই না, একদমই না। এদের সাথে কোনভাবেই সভ্য সমাজে থাকতে পারবেন না ভাই। আমি একটা মুসলিম যে কিনা ভুল করে মনে করে, মুসলিম বলতে নিজেকে ভুল মানে নিজেকে মুসলিম বলে কিন্তু ভুল করে মনে করে যে ইসলাম হচ্ছে গিয়ে শান্তির ধর্ম। ইসলামে কোপাকুপি নাই, কিছু নাই। হ্যাঁ, ইসলামে একেবারে টাচ করা যাবে না। যার, যার ধর্ম তার, তার কাছে। একজনকে মাইরা ফেললে পুরো পৃথিবী মাইরা ফেলল কি এরকম একটা হ্যাঁ, সমস্ত মানব জাতি এগুলোর সাথে তাও থাকা যায় ভাই। ভুল করতে আমি জানি যে তারা ইসলামকে ভুলভাবে দেখতেছে। এট লিস্ট এই জিনিসটা তো ক্লিয়ার আমার কাছে যে তার আ যদি আমি মানে কনভিন্সড হই যে সে আসলে সেটা বিশ্বাস করে, সাথে, সাথে থাকা যায়। এগুলোর সাথে তো সভ্য সমাজে বাস করা অসম্ভব। So yeah.
ঠিক আছে, Thank you Asif ভাই, তাহলে তাহলে আজকে আমরা শেষ করি।
ঠিক আছে। ভাই, ফারাজ ভাই আজকে শেষ করে দেই।
thank you যুক্ত যুক্ত করার জন্য। জি।
Ride it, बन जाओ तुम ride it, मेरे सनम ride it, कैसे हुआ ride it, दिल खो गया ride it, बन जाओ तुम ride it, मेरे सनम ride it, कैसे हुआ ride it, दिल खो गया।
ঠিক আছে
গুড নাইট
হ্যাঁ, আমি আমি চলে যাবো।
ভাই।
হ্যাঁ,
আসিফ ভাই, গুড নাইট.
ইকবাল ভাই তাহলে বিদায় নিয়ে নেন।
হ্যাঁ, ওকে, ওকে।
হ্যাঁ।
সরি? হ্যাঁ, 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 অনেক, অনেক, অনেক ভালো লাগলো আপনাকে ভাই।
Good night, thank you Asif ভাই যুক্ত করার জন্য। And Joy Bangla, Joy Bangabandhu. Take care, sorry.
<chuckles> আচ্ছা, ভালো, ভালো থাকেন সবাই। হ্যাঁ, বিদায় নিচ্ছি।
ওকে।
Bye, bye.
Take take care Asif ভাই।
সবাইকে অনেক ধন্যবাদ তো
বাই।
ওকে।
থাকার জন্য এবং আলোচনাটা শোনার জন্য। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।